হ্যালো, কি ব্যাপার ফারহান, কল ওয়েটিং কেন তোমার? Call waiting? ও ওই যে ওই ফ্রেন্ডের প্রবলেম হয়েছে তো, ওইটা নিয়ে কথা বলতেছিলাম ফ্রেন্ডের সাথে। কোন ফ্রেন্ড? আরে ওই যে রায়হান, রায়হানের সাথে বুঝছো, বেচারার ব্রেকআপ হয়েছে তো বুঝছো, মন খুব খারাপ। তাই না? রায়হান, এমন কোন কোকিলের ভয়েস রায়হানের যে 12টা থেকে 3টা পর্যন্ত তোমার ওর সাথে ফোনে থাকতে হবে? মজা করো? আরে কি বলতেছো ফালতু কথা, মিথ্যা বলতেছি নাকি আমি? আমি তো কিছুই বুঝতেছি না তোমার কাজ। রিলেশনশিপের আগে বলছো জান আমি একা, আমার কোনো ফ্রেন্ড নাই, আর প্রেম হওয়ার পর রায়হান ফারহান পয়দা হয়ে গেল না? ফালতু কথা বলবা না, ঠিক আছে? ফালতু কথা বলবা না। তোমার তো কত ছেলে ফ্রেন্ড আছে, আমি কিছু বললে তো খ্যাক করে উঠো, বলো যে ওরা আমার ভাই। ফারহান দেখো, আমার ভাইদেরকে নিয়ে একটা কথা বলবা না, ওদেরকে নিয়ে যদি একটা বাজে কথা বলছো আমি কিন্তু সহ্য করবো না, কিন্তু বলে দিলাম। সেটাই কি আমার ভাই রে বাবা রে বাবা, গুলশানে ভাইদের সাথে সীসা করতে যাও, আর আমি আমার বন্ধুর ব্রেকআপ নিয়ে কথা বললে খ্যাচকে উঠো কেন তুমি? হ্যাঁ, ফোন রাখো, মেজাজ খারাপ করে দিছো, কথা বলার ইচ্ছা নেই। ফারহান আমি কিন্তু বলে দিচ্ছি, ফোন যদি রাখছো তুমি আমি কিন্তু খুব খারাপ কাজ করবো। আরে ধুর মিয়া, যা পারো করো গা, যাও, বহুত দেখছি তোমার এরকম এইসব সস্তা থ্রেট আমার দিও না, যাও ফোন রাখো।